আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতম টেইলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে। আজকে আমরা ভিডিওতে শেখাবো টেবিল গলা মেক্সি। মূলত এখানে কাপড় লাগবে সাড়ে তিন গজ। আমাদের লম্বা আছে এখানে বাউান্ন ইঞ্চি তৈরি করতে হবে, বডির মাপ আছে ছত্রিশ ইঞ্চি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে কাপড়টা আমরা সম্পূর্ণ কাপড়টা যেভাবে বাজারে থেকে আমরা নিয়ে আসছি, অর্থাৎ লাম্বার দিকে এভাবে ভাঁজ করা ছিল, আমরা আরেকটা ভাঁজ দিয়ে নিব, অর্থাৎ দুই ভাঁজ চার পাট করে নিব কাপড় সম্পূর্ণটাই। দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পরে আমাদের সর্বপ্রথম এই সাইড থেকে তো বাঁকা তেরা যা আছে সম্পূর্ণটাকে কেটে সোজা করে নিতে হবে। অনেক সময় আর দেখা যায় যে হাত মেসকির কাপড় কেটে নেওয়ার পরে হাতা অনেক ছোট হয়। ছোট কখনো হবে না। ভিডিওটি দেখতে থাকুন, আমি ধাপে ধাপে আমি বলতেছি। এই জায়গা থেকে এখানে সাড়ে তিন ইঞ্চি নিতে হবে, সাড়ে তিন ইঞ্চি নিতে হবে। এই জায়গা থেকে এখানে সাড়ে তিন ইঞ্চি নিতে হবে। নিচের দিকে মোহরা নিতে হবে সাত। এটা মোহরা। অবশ্যই এই জায়গা থেকে এখানে সাড়ে তিন ইঞ্চি নিতে হবে। নিচের দিকে মোহরা কমপক্ষে সোয়া সাত অথবা সাড়ে সাত, যেহেতু ছত্রিশ ইঞ্চি বডি আছে আমরা সাড়ে সাত ইঞ্চি নিতে পারি। এই জায়গা থেকে এখানে পাঁচ ইঞ্চি, নিচের দিকে গলা লম্বা হবে সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে কোনো শেপ দেওয়া যাবে না। এটা হচ্ছে গোলা।
খেয়াল রাখতে হবে এই যে কাপড়টা আছে এখানে, এই কাপড়টা আরো একটা ভাঁজ দিতে হবে। দেওয়ার পরে এই কাপড়টা মূলত ছয় ইঞ্চি পরিমাণ কেটে নিতে হবে। এই কাপড়টা এইখানে এর উপরে বসায় দিতে হবে, অর্থাৎ এইভাবে দিতে হবে, নিচের দিকে এইভাবে দিতে হবে, এদিকে সমান, নিচের দিকে যেন একটু বেশি থাকে, অর্থাৎ কাপড় যতটুকু আছে সম্পূর্ণটাই দিবেন। উপরে যে ভাঁজের লাইনটা আছে এটা কেটে দিই। এই কাপড়টা ডাবল হবে, আর এটা এই জায়গা থেকে যেহেতু এটা ছয় ইঞ্চি নেওয়া আছে, মূলত পাঁচ ইঞ্চি আমাদেরকে নিতে হবে, অর্থাৎ এটা এইভাবে থাকবে, এইভাবে থাকবে, আর বাকি কাপড়টা এর ভিতরের দিকে থাকবে। এটা কুচি হবে, অর্থাৎ এখানে আমাদের অবশিষ্ট পাঁচ ইঞ্চি টিকবে, বাকি কাপড়টুকু এখানে কুচি হবে। এখানে অনেক সময় দেখা যায় যে মেসি আগে কেটে নেওয়ার পরে পরে হাতা ছোট হয়, যেহেতু আমাদেরকে তৈরি করতে হবে বাউান্ন ইঞ্চি, আমরা ঠিক এভাবে একটু ছেড়ে দিব এখানে, অর্থাৎ এখানে প্রায় হাফ ইঞ্চির একটু বেশি আমরা রেখে দিব। দেওয়ার পরে এখান থেকে ঠিক এভাবে ফিতা সোজা করে ধরে আমরা এখন মাপ দিব। যেহেতু আমাদেরকে তৈরি করতে হবে বাউান্ন ইঞ্চি, বাউান্ন ইঞ্চি এক্সট্রা বাউান্ন ইঞ্চি নেওয়ার পরে সেলাইয়ের জন্য দুই ইঞ্চি বেশি নিতে হবে। বাউান্ন ইঞ্চি সেলাইয়ের জন্য দুই ইঞ্চি বেশি, মোট চুয়ান্ন ইঞ্চি কাপড় নিতে হবে। যেহেতু এদিকে ভাঁজের লাইন আছে, এই কাপড়টা আমরা এখন ছয় নিতে হবে। এদিকে খোলার দিক, দুইটা পার্ট এখানে খোলার দিক আছে, একটা পার্ট বন্ধের দিকে আছে। আমরা যখন হাতার শেপ নিব, এই জায়গা থেকে এখানে তিন ইঞ্চি নিব, নেওয়ার পরে ঠিক এইভাবে মিলিয়ে নিব।
এই জায়গা থেকে এখানে পাঁচ ইঞ্চি মুহুরি, পাঁচ, সেলাইয়ের জন্য একটু বেশি নেওয়ার পরে এখান থেকে একটু মিলে দিতে হবে এখানে, আর সেলাইয়ের জন্য একটু বেশি, হাফ ইঞ্চি পরিমাণ বেশি রাখতে হবে সেলাইয়ের জন্য। এইভাবে কাটলে হাতা ছোট হবে না, এইভাবে কাটতে হবে। মেসকি মূলত সাড়ে তিন গজ কাপড় নিয়ে আমি যেভাবে আপনাকে দেখালাম ঠিক এভাবে কাটতে হবে। এরপরে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় কমেন্টে আপনাদের মূল্যবান মতামত শেয়ার করবেন। এটা হচ্ছে হাতা, আমি বোঝার সুবিধার্থে আরেকবার দেখাই দিচ্ছি। আচ্ছা, ঠিক এভাবে এইটুকু থাকবে ভিতরের দিকে অবশ্যই। আর এই যে অবশিষ্ট যে আমরা যে কাপড়টা নিচ্ছি ছয় ইঞ্চি, এই কাপড়টা ঠিক এইভাবে। অনেকেই হয়তো ভাবতে পারে এতটুকু গোলা হয়েছে, এখান থেকে তো মূলত আমরা সাড়ে পাঁচ নিব। নেওয়ার পরে এই পট্টিটা ঠিক এভাবে দিব, দেওয়ার পরে বাকি যে কাপড়টা আছে সম্পূর্ণটা এখানে কুচি হবে। কুচি হওয়ার পরে এই কাপড়টুকু ঠিক এই সিস্টেমে থাকবে, অর্থাৎ সাড়ে পাঁচ ইঞ্চি যে গলার পট্টি আমরা নিচ্ছি এটা ভিতরের দিকে থাকবে ঠিক এইভাবে। তখন এই যে গলাটা ঠিক এইভাবে থাকবে, এটা এইভাবে ভিতরের দিকে থাকবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি পুরোটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।